অবশেষে দীপার বাবার সাথে হাত মেলালো লাবণ্য। দীপার বাবা দীপাকে সব সত্য জানিয়ে দিল যে সোনা তারই সন্তান, আর দীপা যেন সূর্যের কাছে ফিরে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনার মধ্যে দীপার বাবা দীপাকে খুঁজে পায়, আর সেই টানেই দীপার বাবা বারবার সোনার কাছে আসে। আর আজ যখন সোনা এতটা অসুস্থ, তখন আবারও দীপার বাবা সোনার কাছে আসে। লাবণ্য দীপার বাবার এই কষ্ট দেখে তো ভেঙে পড়ে। লাবণ্য বুঝতে পারে যে দীপার বাবার মনের কষ্টটা ঠিক কেমন। আর এরপরে দীপার বাবা যখন বাইরে বেরিয়ে দীপাকে দেখে, তখন যেন আরো বেশি খুশি হয়ে যায় দীপার বাবা। আর দূর থেকে লাবণ্য এটা দেখে চমকে যায়। লাবণ্য সিদ্ধান্ত নেয় এবার দীপার বাবার সাথে আমার বলতে হবে যে সোনা তার মেয়েরই সন্তান, অন্য কারোর সন্তান নয়, দীপার সন্তান, দীপা সূর্যের সন্তান। আর দীপা একটা ভুল ধারণা নিয়ে বসে আছে। দীপা ভাবছে মিশকা আর সূর্যের বিয়ে হয়েছে। এই ভুল ধারণাটা পাল্টে দীপাকে বলতে হবে সূর্যের কাছে ফিরতে। একমাত্র দীপার বাবাই পারে দীপাকে শান্ত করতে, দীপাকে আবারও সূর্যের কাছে ফেরাতে, যাতে দীপা নিজেও সূর্যকে বোঝায়। সব মিলিয়ে দীপার বাবা ছাড়া এই সমস্যাটা আর কেউ সমাধান করতে পারবে না বলে লাবণ্য দীপার বাবাকে ডেকে সবটা খুলে বলে, এমনকি দীপাকেও বলতে বলে। যেটা শুনে তো দীপার বাবা নিজেও ভীষণ খুশি হয়ে যায়। দীপার বাবা বলে, আমি জানতাম এটাই সত্য, কারণ সোনাকে দেখে আমার এটাই মনে হতো বলেই দীপার বাবা দীপার কাছে ছুটে যায় এবং দীপাকে সবটা খুলে বলে। আর বলে, জামাই বাবাকে তুই ভুল বুঝছিস, জামাই বাবা মিশকাকে বিয়ে করেনি, আজও তোর অপেক্ষায় আছে, তুই জামাই বাবার কাছে ফিরে যা, ফিরে গিয়ে সব সত্য ঘটনা খুলে বল। যেটা শুনে তো দীপাও খুশি হয়ে যায় যে সূর্য সত্যি আজও তাকেই ভালোবাসে। তো বন্ধুরা, এবার যদি লাবণ্য ও দীপার বাবা মিলে দীপা সূর্যকে এক করে, তাহলে সেই সবটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।